Russian,
আমেরিকার 30 দিনের যুদ্ধবিরতির প্রস্তাবের সঙ্গে সহমত হলেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তবে কিছু শর্ত দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, এই যুদ্ধবিরতির মধ্যে দিয়ে স্থায়ী শান্তি আনতে হবে, একই সঙ্গে সংঘাতের মূল কারণগুলো সমাধান করতে হবে। বৃহস্পতিবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে এ বিষয়ে এক প্রস্ত আলোচনাও করেন তিনি। তারপর ক্রেমলিন এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান পুতিন।
Russian,
সূত্রের খবর অনুযায়ী রুশ প্রেসিডেন্ট বলছেন, আমরা যুদ্ধবন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, কিন্তু আমরা এই সত্যটা এড়িয়ে যাচ্ছি যে এই যুদ্ধবিরতি এমন হওয়া উচিত যাতে দীর্ঘমেয়াদী শান্তি আসে এবং এই সংকটের মূল কারণগুলো দূর করে। পুতিন আরও বলেন, ধারণাটা সঠিক এবং আমরা অবশ্যই এটিকে সমর্থন করি, কিন্তু এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের আলোচনা করা দরকার। আমি মনে করি আমাদের আমেরিকানদের সঙ্গে এই বিষয়ে কথা বলা উচিত। আমরা শান্তিপূর্ণ উপায়ে এই সংঘাতের অবসানের ধারণাকে সমর্থন করি। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ রুশ সামরিক অভিযানের ঘোষণা করেছিলেন পুতিন। তারপর 3 বছর ধরে একটানা চলেছে যুদ্ধ। ইউক্রেনের প্রায় 1/5 ভূখণ্ড এখন রুশ বাহিনীর নিয়ন্ত্রণে। দীর্ঘমেয়াদে হোয়াইট হাউসে ফেরার আগে থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদিনে এই যুদ্ধ থামানোর বার্তা দিয়েছিলেন। একদিনে না হলেও ধীরে ধীরে তার প্রশাসন এই যুদ্ধ থামানোর দিকে অগ্রসর হচ্ছে।